কোন ট্রেনে যাবে এটা শোভন দিলাম। তারপর হচ্ছে ডেট, আমি 30 তারিখে যাতায়াত করবো, এই জন্য 30 তারিখটা দিলাম।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হচ্ছে ট্রেনে যাতায়াত করেন, ব্যবসায়িক উদ্দেশ্য হোক বা কাজের উদ্দেশ্য হোক, অনেক দূর দূরান্তে যাইতে হয়। তো অনেক সময় আপনাদের ট্রেনের টিকিটটা আপনার স্টেশনে যা কাটেন, তো যার কারণে হচ্ছে অনেক সময় লাগে, তারপর হচ্ছে আপনার ভিড় থাকে, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো এখন হচ্ছে অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসে বিকাশ বা রকেট পেমেন্টের মাধ্যমেই কিন্তু আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন। জাস্ট যখন ট্রেন ছাড়বে আপনি জাস্ট ওই সময় এই ফোনের যে টিকিটটা থাকবে ওইটা নিয়ে গেলেই হবে। তো আমি আপনাদেরকে ফোনের মাধ্যমে কীভাবে বাসায় বসে একদম ট্রেনের টিকিট কাটতে পারবেন, আমি আজকে এটা A to Z আপনাদেরকে দেখাই দিব।
তো টিকিট কাটার জন্য আপনাদের ফোনে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে রেল সেবা নামে যে অ্যাপসটা আছে এটা আপনি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর এইরকম একটা ইন্টারফেস আসবে, আপনি সিলেক্ট করবেন কোথা থেকে কোথায় যাবেন। তো আমি ঢাকা থেকে মাওয়া যাবো, এটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আমি ক্লাস সিলেক্ট করবো, মানে কোন ট্রেনে যাবো, এটা শোভন দিলাম। তারপর হচ্ছে ডেট, আমি 30 তারিখে যাতায়াত করবো, এই জন্য 30 তারিখটা দিলাম। তারপরে সার্চ করে দিলাম। সার্চ করার পরে এই যে ট্রেনের ই আসছে, মানে বুক নাও যে আসছে ওইটাই। তারপর এখানে যে স্পেসগুলি দেখাইতেছে, যেটা সাদা ওইটা হচ্ছে মানে খালি আছে সিট, আর বাকিগুলি হচ্ছে ফুলফিল। আপনার ওই যে বুক যেটা, এটা হলুদ কালারের। তারপরে আমি একটা সিট পাইছি, পরে ওইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে একটা ওটিপি আসে, মানে আমি যেটা দিয়ে রেজিস্ট্রেশন করছি। পরে আমার ফোনে ওটিপিটা আসছে, আমি এই ওটিপি কোডটা এখানে হচ্ছে আপনার বসাই দিতেছি, 7286। তারপর কনফার্ম করছি। তারপর এখানে আসতেছে অ্যাডাল্ট, মানে কন্ট্যাক্ট ইনফরমেশন, আমার ফোন নাম্বার আর জিমেল, যেটা আমি মানে রেজিস্ট্রেশন করার সময় দিছিলাম। তারপর হচ্ছে আপনার পেমেন্ট, এখানে 55 টাকার টিকিট আর 20 টাকা হচ্ছে সার্ভিস চার্জ। তারপরে পেমেন্ট আমি কিসের মাধ্যমে দিব, আমি হচ্ছে বিকাশের মাধ্যমে দিব। তারপর আমি বিকাশটা সিলেক্ট করে প্রসেস টু পেমেন্ট দিলাম। এরপর এখানে একটু সময় নিতেছে। তারপর হচ্ছে বিকাশের যে ইন্টারফেস এটা এসে পড়ছে। এখানে হচ্ছে আমি আমার যে বিকাশের যে নাম্বারটা আছে, আপনার সবাই বিকাশের নাম্বারটা দিবেন, যেটা আপনার বিকাশের নাম্বার আছে এটা দিবেন। এরপর হচ্ছে আপনার বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে, মানে যেই নাম্বারটা দিচ্ছেন ওটা একটা ভেরিফিকেশন কোড যাবে। তারপরে কোডটা হচ্ছে আপনার এখানে দিতে হবে। কোডটা এখনও আসে নাই, আসছে, আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে বিকাশের পিন, যেটা আপনার বিকাশের যে পিনটা আছে ওই পিনটা দেওয়া লাগবে, যার যার পিন দিয়ে দিবেন। তারপরে ওকে দিবেন। ওকে দিলে আপনার পেমেন্ট সাকসেস হয়ে যাবে। এবার আপনার টিকিট এসে পড়বে এরকম একটা ইন্টারফেসে। তারপরে আপনি চাইলে আপনার টিকিটটা দেখতে পারবেন। হ্যাঁ, ভিউ টিকিটে দিলে আপনার হচ্ছে কত নাম্বার বগি, কত নাম্বার সিট, আপনি এখানে ডিটেলস সব কিছু দেখতে পারবেন। এইটা হচ্ছে আপনার মেইন টিকিট, এটা সাথে রাখতে হবে। এরপর হচ্ছে আপনি হোমে চলে